আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের দ্বিতীয় অংশ থেকে সবাইকে স্বাগতম বন্ধুরা। আমার এই ছাদে মূলত পুরোটাই হচ্ছে ছাদে সবজি এবং ফলের বাগান। এই ছাদটা আমি রেখেছি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ তিনটা অংশ শুধুমাত্র ফলের বাগান এবং সবজি বাগান নিয়ে বেষ্টিত আছে। এবং এই সাইডে টার্কি মুরগি এবং সিল্কি মুরগিগুলোকে এই ছোটোবেলা অবস্থাতে এখানে পালছি। আর টার্কি মুরগিগুলো কয়েকদিন হয়েছে ছেড়ে দিয়েছি, দেখি ওরা একটু দুর্বল হয়ে গিয়েছে শেডে, এবং তাদের ওয়েট অনুযায়ী শেডটা অতটা বড় না, তাই এগুলো ছেড়ে দিয়েছি। তবে দেখতে পাচ্ছিলাম যে আমাকে যেখান থেকে টার্কি মুরগি কিনে নিয়ে আসলাম তারা বলে দিয়েছিল যে একটা মোরগ দুইটা মুরগি, সাদাটা একটা মোরগ মুরগি, কিন্তু আমার মনে হচ্ছে সাদা দোয়াটাই মোরগ, কারণ তাদের দোয়াটা সেন্টম সম্পূর্ণ এক শব্দ করে এবং তাদের থোতার মধ্যেই আছে। আর কালোটা মনে হচ্ছে মুরগি, কারণ এটার মধ্যে কোনো শব্দ নাই এবং এটা ফুলের মুকুটটাও একদম ছোট এবং দুইটা সেম, একদম সেম কোয়ালিটি। আমার দোয়াটা মোরগ দিয়ে দিয়েছে, যদিও বলেছিল মুরগি, কিন্তু কথাটা ওনারা ভুল বলেছে, আনার ইচ্ছাকৃতভাবে বলেছে, আনারা বুঝতে পারেনি। আর হাটের থেকে কোনো মুরগি আনলে সেগুলো টিকে না আমার, আপনাদের টিকে কিনা অবশ্যই জানাবেন। আর আমার যদিও এটি টিকেছে অনেক ঝড়ঝাপটা পুড়িয়ে, কিন্তু যা বলে দিয়েছে সেটার সাথে কোনো মিলই নেই বন্ধুরা। তো ছাদ বাগানে দ্বিতীয় অংশে দেখতে পাচ্ছেন কত সুন্দর টার্কিগুলো বিচরণ করছে। এরা প্রচুর পাতা খেতে পছন্দ করে, ওদেরকে সকাল বিকাল দুপুর তিন বেলা পাতা দেওয়া হয়। বন্ধুরা এখন দুপুর 2টা বাজে, দুপুর 2টা বাজে চলে আসছে ছাদে হাঁস মুরগিগুলোকে পর্যবেক্ষণ করার জন্য। আমার ছাদের দ্বিতীয় অংশ দিয়ে আগে শুরু করলাম, প্রত্যেকবারে তো প্রথম অংশ দিয়ে শুরু করি, তো আজকে দ্বিতীয় অংশে খাবার দিলাম, খাবার দিয়ে ভিডিও শুরু করেছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার কাগজের লেবুগুলো থোকায় থোকায়, দেখেন কত সুন্দর। আমার মুরগিগুলোকে আগে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লোক টার্কি। আমি এবারই প্রথম পালছি। দেখেন এটা মুরগি বলেছিল, কিন্তু এটা মোরগ। দেখেন আমার সামনে এসে রাখতেছে, এই দেখেন তার ডাক শুনছেন, এটাও কিন্তু মোরগ, দেখেন সেম মোরগ। এবং ওই যে টার্কি কালারটা সম্ভবত মুরগি। আর দেখেন কত সুন্দর সুন্দর থোকায় থোকায় কাগজের লেবু ঝুলছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর থোকায় থোকায় কাগজের লেবু ঝুলছে। পাশাপাশি আপনাদের এলাচি লেবু যেটাকে বলা হয় এলাচি লেবু, দেখেন কত বড় বড় হয়ে গিয়েছে। আশা করি আর 10-15 দিনের মধ্যে এগুলোকে খাবারের উপযোগী হয়ে যাবে। তো দেখছেন পুরো গাছটাতেই ঝুলছে কাগজের লেবু, দেখেন থোকায় থোকায় ইনশাআল্লাহ। তো বন্ধুরা তৈরি করে ফেলুন। আপনাদের খালি জায়গা না ফালিয়ে ছাদে অযথা ছাদটাকে মানে ফেলে না রেখে এরকম একটা ছাদ বাগান করতে পারেন, বা এর থেকে অনেক সুন্দরভাবে করতে পারেন। যদিও আমারটা ছাদ বাগানে কোনো প্ল্যান নাই, মনে চাইছে তাই করেছি, কিন্তু আপনারা এর থেকে আরও সুন্দরভাবে ছাদ বাগান করতে পারবেন। দেখেন কি পরিমাণ জামরুল হয়েছে সেটাই আপনাকে দেখাচ্ছি। দেখেন কি অবস্থা, গাছটাকে একটু জুম করে নিয়ে আসার চেষ্টা করি। দেখেন কি পরিমাণে জামরুল হয়েছে, আপনারা বুঝতেই পারছেন কি পরিমাণ জামরুল আমার গাছটাতে হয়েছে। তবে এটা সত্য যে ড্রামে দিলে ফলন কম হয়, এরকম হাউস করে দিবেন বন্ধুরা। আর দেখেন কত সুন্দর সবেদা, এটা কিন্তু ড্রামে আছে, তবে অনেক বড় ড্রাম। একটা ড্রামে 80% কেটে দিয়েছি আর 20% ময়লার জন্য ড্রামটা নিচে নেওয়া হয়ে গিয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে কী পরিমাণ সবেদা হচ্ছে, 12 মাস সবেদা হচ্ছে। আমার কদবেল গাছও আছে, মানে কোনো কিছু বাদ রাখি নেই আল্লাহর রহমতে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমগুলো ঝুলছে গাছে গাছে, কত সুন্দরভাবে আমগুলো ঝুলছে। মনে হচ্ছে কি যে ঠোঙার গাছে গাছে ঠোঙা ঝুলছে বা কাগজের পুটলি ঝুলছে। আসলে না, এগুলো সব আম। এগুলো যাতে পোকার আক্রমণ থেকে রক্ষা করার জন্য এগুলোকে প্যাকেটিং করে দেওয়া হয়েছে এবং একটা সুন্দর একটা লুক আসার জন্য পাশাপাশি ট্রামান ফাঁদ দিয়ে দিয়েছে যাতে আপনার মাছি পোকা দমন করা যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পুরো ছাদটা ঘুরে দেখাবো এবং ছাদের দ্বিতীয় অংশ দেখাবো বন্ধুরা, সরি প্রথম অংশ দেখাবো। আর দেখেন এই যে একটা 12 মাসে আম গাছ, প্রচুর গাছে আম হয় এবং কন্টিনিউ আম হয়, আবার ফুল আসে, আম হয় আবার ফুল আসে। আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ফুল আসতেছে, নতুন ফুল, দেখেন নতুন ফুল, আবার গুটি গুটি আমও ধরে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই যে পেয়ারা গাছ দেখেন, এটা 12 মাস পেয়ারা ধরে এবং গাছ ভরা পেয়ারা, প্রচুর পেয়ারা, পেয়ারা কোনো কমতি নেই ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমার সিল্কি মুরগিগুলো, এটা একটা মাধুরী পেয়ারা, ভিতরে প্রচুর লাল টকটকা, জানি না দিয়েছে, আশা করি মাধুরী পেয়ারা হবে, যদিও আমি বিশ্বাস করি না এই নার্সারি এবং মুরগি যারা হাটে বিক্রি করে তাদের, কারণ কথা কাজে কোনো মিল নেই। তোমাদের যে সিল্কি মুরগিগুলো এখানে থাকতে পছন্দ করে, যদিও নিচে ভিজে আজকে বৃষ্টি হয়েছে, গত রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন থেকে প্রতিদিন রাত্রে বৃষ্টি হয়। দেখেন গাছে কিন্তু বড়ি হচ্ছে, এখানে প্রচুর বড়ি হচ্ছে এবং বড়ি গাছে ফুলও আছে। এটা 12 মাস বড়ি হয়। এটা একটা আতা গাছ, বীজ থেকে লাগানো হয়েছে। দেখছেন কোথায় পেয়ারা হয়েছে, দেখেন গাছে গুড়াতে পেয়ারা হয়েছে। সারা জীবন শুনলাম গাছে গুড়িতে কাঁঠাল হয়, এখন শুনি গাছে গুড়িতে পেয়ারা হয়, গাছ ভরে গেছে পেয়ারা। দেখেন কি অবস্থা, দেখেন প্রচুর ফুল, প্রচুর আম ধরে রয়েছে। দেখেন কাটিমন গাছের আম প্যাকেটিং করে হয়েছে, দেখতে পাচ্ছেন। সাথে দেখেন পুরা গাছে আম আছে। এটা হচ্ছে king of Chakapat, king of Chakapat নাকি চিয়াংমাই, চিয়াংমাই সরি চিয়াংমাই।
তো বন্ধুরা দেখেন এই গাছে কিন্তু আম আছে, গুটি গুটি আম। তো বন্ধুরা যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবেন বন্ধুরা। আর এরকম একটি ছাদ বাগান যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন এবং আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, স্কিপ করে দেখবেন না বন্ধুরা। দেখছেন গাছে গাছে আম গাছে ঠোঙা ঝুলছে বা কাগজের পুটলি ঝুলছে, না ভাই, এই যে কাগজের পুটলি না, এগুলি প্রত্যেকটাই আম এবং সেই আমগুলোকে কী করা হয়েছে, প্যাকেটিং করা হয়েছে যাতে আমের সৌন্দর্যটা ঠিক থাকে এবং পোকা থেকে বিরত থাকে। দেখেন এই যে একটা ফুল গাছ ঝড়ে ফুলটা নষ্ট হয়ে গিয়েছে এবং গাছটা ঝুলে গিয়েছিল। একটু চেষ্টা করেছি এটা বিকালবেলা ঠিক করে দিব বন্ধুরা। তো বন্ধুরা কেমন লাগছে আমার ছাদ বাগান ঘুরে ঘুরে দেখবেন। দেখেন মরিচ গাছ, দেখেন ঘূর্ণিঝড়ে নষ্ট হয়ে গেছে। এক একটা মরিচের সাইজ দেখেন, যদি এটা পেকে গিয়েছে বুঝবেন কিনা যায় না, দেখেন বোঝা যাচ্ছে কিনা যায় না। এই যে এটা লাল পেয়ারা বন্ধুরা, লাল পেয়ারা গাছের সাথে সাথে কিন্তু একটা খুব সুন্দর একটা পেয়ারা। এটা যেহেতু সাদা রং কিন্তু পাকলে প্রচুর মিষ্টি, মানে কি বলবো এটাকে হাজারি পেয়ারা না কি পেয়ারা জানি বলে দিয়েছিল, কিন্তু ভাই প্রচুর মিষ্টি, এত মিষ্ট। এবার পেয়ারা গাছে প্রচুর পেয়ারা আসছে, প্রত্যেকবারই পেয়ারা আসে কিন্তু টিকে না। আশা করি এবার টিকে যাবে, যেহেতু এটা হাউজে দেওয়া হয়েছে, তো আশা করি যে এটা ভালোই হবে এবং প্রচুর মিষ্টও একটা পেয়ারা। পেয়ারা আমাদের সবচেয়ে মিষ্ট জাত হচ্ছে এটা। লালটা তো অবশ্যই, তবে সেটা লাল, এটা সাদা। দেখেন কি পরিমাণ পেয়ারা, প্রচুর পেয়ারা গাছ ভরা দেখতে পাচ্ছেন। এবং পেয়ারাগুলো অলরেডি ঝরে পড়ে যাচ্ছে, কারণ হচ্ছে ড্রামটা ছোট তো, এই জন্য দেখেন প্রচুর পেয়ারা পড়ে যাচ্ছে। আর প্রচুর গরম, এই গরমে খরার কারণে পেয়ারাগুলো পড়ে যাচ্ছে, থাকতে পারছেন না। তো বন্ধুরা ঠিক এরকম একটি ছাদ বাগান করবেন আপনারা। দেখতে পাচ্ছেন এটা একটা ল্যাংড়া আম গাছ, যদিও এবার আম ধরে নেই, গাছটা খালি বড় হচ্ছে, কলম কাটা জানি না, গত বছর আনিয়েছিলাম, এই বছর আম ধরলাম না, গত বছর 2 বছর হয়ে গিয়েছে। আগের বছর যদি আম না হয় তাহলে কেটে দিব। যদিও এটা ল্যাংড়া পেয়ারা, সরি ল্যাংড়া আম গাছ, দেশি জাত, তাই এটাকে আর একটু দেখবো আর কি বন্ধুরা। দেখছেন গাছগুলো এইভাবে যে খাবার না পেলে ডালাগুলো শুকিয়ে মারা যায়, দেখতেই পাচ্ছেন। বেগুন গাছ, বেগুন খেয়েছে, এটা গোল বেগুন। দেখেন কলমি শাক, কত সুন্দর কলমি শাক, ভরা কলমি শাক দেখতে পাচ্ছেন। দেখেন কলমি শাক কিছু কিছু বড় হয়ে গিয়েছে। দেখেন বন্ধুরা পাট শাক কেটে নিয়েছি, আবার এগুলো থেকে পাট শাক নতুন করে হবে বন্ধুরা। মিয়াজাকি আম গাছ, দেখেন মিয়াজাকি আম গাছের পাতাটা কিন্তু অনেকটা বগের মতো, দেখেন পুরো বগের মতো হয়েছে, দেখতেই পাচ্ছেন। খেজুর গাছ, ব্যানানা আম গাছে পুরো আম খেয়ে ফেলা হয়েছে, কিছু আম প্যাকেটিং করে রাখা হয়েছে যে পাকলে এটা প্রচুর মিষ্টি হয়, কাঁচা থাকতো বেশ মজা, তাই এগুলো আম ভর্তা করে খায়। দেখেন এটা একটা মিয়াজাকি আম গাছ, গাছটা ভাইরাস অ্যাটাক করে ফেলেছে, এটা ট্রিটমেন্ট করা হবে। আমটা কেটে নিয়ে একটা আম হয়েছে এবার ফলন।
এটা হচ্ছে বাড়ি 11 জাতের আম, কাশ্মীরটা প্রচুর মিঠা। 3টা আম আছে এটার মধ্যে 2টা আর এটার মধ্যে একটা। বন্ধুরা এটা হচ্ছে ব্রুনাই কিং। দেখেন কত বড় পাতা, আপনাদের দেখেন পাতা দেখাচ্ছে কত বড় পাতা, এবং আমও বিশাল বড় বড় হয়, 5 কেজির মতো। দেখেন আমার গাছে কিন্তু এখনও বড়ই, দেখেন মে মাস চলতেছে, দেখেন গাছে বড়ই, কারো বিশ্বাস হয় কিনা দেখেন বড়ই আবার গাছে বড়ই হচ্ছে। আর এই যে একটা থাই সবেদা, দেখেন প্রচুর ফল ফুল সব আছে, ফুল এগুলো কিন্তু ফুল এবং ফল অভাব নেই, দেখতে পাচ্ছেন বন্ধুরা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবেন বন্ধুরা। চারা 3 লেসে দেখেন 3টা কত সুন্দর, এখানেও 3টা 6টা আর এখানে 2টা 8টা আছে, যদিও অনেক ছিল। দেখেন এগুলো হলো জামরুল গাছ, হ্যাঁ জামরুল অলরেডি বাড়তি হতে চলেছে, প্রচুর জামরুল হয়েছে এবার। আপনাদের সবাইকে দাওয়াত রইল, সবাই চলে আসবেন আমার ছাদ বাগানে জামরুল, আম, পেয়ারা, বরই। বন্ধুরা জাম, লিচু শেষ, লিচু দাওয়া দিতে পারলাম না, এগুলো খেতে অবশ্যই চলে আসবেন বন্ধুরা। আর সবজি নিতে পারবেন, দুন্দুল, ঝিঙে, তারপরে হচ্ছে চিচিঙ্গা, তারপরে উস্তে, করলা ইত্যাদি। দেখেন এটা একটা লেবু গাছ, ওই যে খিচুড়ি দিয়ে খায়, এটা কি লেবু বলা হয় আমি জানি না, প্রচুর গন্ধ, গন্ধরাজ লেবু বলে, সরি গন্ধরাজ মনে পড়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সাথে সাথে টার্কি মুরগিগুলো ঘুরছে, দেখেন ওরা গরমে কেমন করছে বুঝতেই পারছেন। দেখেন বন্ধুরা ডাকতেছে। বন্ধুরা দেখেন গাছে গাছে কত সুন্দর লেবু। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম একটি ছাদ বাগান আপনারা আশা করি অবশ্যই করবেন, কোনো খালি জায়গা ফেলে রাখবেন না বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সবেদা, দেখেন গাছটা ভরে গেছে সবেদা এবং আম, সিজনাল সবজি আছে, 12 মাসের সবজি, সব ধরনের ফল গাছ লাগানো হয়েছে। আপনারাও আশা করি এরকম একটি ছাদ বাগান করবেন এবং ছাদে মর্মটা বুঝবেন। যখন লাগাবেন দেখবেন অক্সিজেন পাচ্ছেন, সৌন্দর্য লাগছে, বিকালবেলা পানি দিচ্ছেন, সময় কেটে যাবে, হ্যাঁ এবারে নিঃসঙ্গতা ভুগবেন না। ছাদে এসে হ্যাঁ যখন দেখবেন ছাদে গাছে গাছে ফল ঝুলছে, দেখতে সুন্দর লাগছে, অক্সিজেন পাচ্ছেন, সব দিকে ভালো লাগবে বন্ধুরা। তো দেখছেন এটা সিডলেস একটা লেবু, সব ধরনের গাছ আছে, এই যে বেলি ফুল, জবা ফুল, গোলাপ ফুল, কোনো কিছু কমতি নাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এরকম একটি ছাদ বাগান পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবেন বন্ধুরা। তো কেমন লাগলো বন্ধুরা সর্বোপরি জানাবেন। আর এই ছাদ থেকে আজকে পুরো ছাদের দ্বিতীয় অংশটি রিভিউ দিচ্ছি, আর ওই ছাদে যাব না। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর চ্যানেলটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি। দেখেন ওই দেখেন, এই দেখেন, এই দেখেন গলা উঁচা করে আমাকে কিভাবে আমার পাশে খাচ্ছে একটু দেখেন। কে তো বন্ধুরা, আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। তবে আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো সময় নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন এবং ছাদ বাগানের পাশে থাকবেন বন্ধুরা। তো আজ আর নয়, সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর বিকাল 3টায় পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড দিই, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো এক সময়, সেই সময়টুকু আসুক সেই কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।